আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের সামনে আমাদের অটো Monetag Ads Bot নিয়ে আসে আমরা এসেছি। তো এই বটের মাধ্যমে আপনি মনিট্যাগ অ্যাকাউন্ট থেকে অ্যাডস দেখে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আর এই অ্যাডসগুলো হচ্ছে, এইখানে একটা চমৎকার বিষয় হচ্ছে এই অ্যাডসগুলো আপনাদের চেঞ্জ করতে হবে না, বটই অটোমেটিকলি চেঞ্জ করে দিবে। তো আপনি সাপোজ রুমের মধ্যে ফোনটা রেখে বাইরে গিয়ে কাজ করতেছেন, এপাশে আপনার অ্যাড দেখলো, ঠিক আছে? তো কিভাবে হচ্ছে মনিট্যাগ অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, তো টোটালি আমি বুঝাই দিব। তো আপনারা হচ্ছে এইখানে হচ্ছে এই যে দেখতেছেন যে ওয়াচ অ্যাড, তো এটাতে আপনি ক্লিক দিয়ে দিয়ে আপনি মানে চেঞ্জ করতে পারবেন। আর এই যে এইখানে যে অটো শো অ্যাডস আছে, এইখানে ক্লিক দিলে একটার পর একটা অটোমেটিকলি আসবে, ঠিক আছে? তো আপনাদের সুবিধার্থে এটা করা আমাদের। তো আপনি আপনারা হচ্ছে কিভাবে এখানে ইয়া করবেন, তো একটা অ্যাপসের প্রয়োজন, ঠিক আছে? তো অ্যাপসটা হচ্ছে অটো ক্লিকার। তো অটো ক্লিকার হচ্ছে আমরা এই অ্যাপসটা আপনারা এটা ডাউনলোড করে নেবেন ইয়া থেকে, প্লে স্টোর থেকে। এইখানে অ্যাপসে ঢোকার পর ওকে করবেন, এখানে পারমিশনটা আপনারা হচ্ছে দিয়ে দিবেন। এই যে এখানে অটো ক্লিকার পারমিশনটা দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এনাবেলে, এই যে এনাবেলে ক্লিক করলেন, উপরে এনাবেলে। তো এনাবেলে ক্লিক করার পরে এরকম ইয়ে আসবে। তো আপনি তখন হচ্ছে এইখান থেকে বের হয়ে আপনি বটের মধ্যে আসবেন। এইখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এইখানে হচ্ছে সেকেন্ড সিলেক্ট করবেন। সেকেন্ড সিলেক্ট করে এইখানে দিবেন হচ্ছে বিশ সেকেন্ড, ঠিক আছে? আপনাদের হচ্ছে এইখানে আপনার পনেরো সেকেন্ডের অ্যাড শো হবে আর পাঁচ সেকেন্ড হচ্ছে লোড নিতে হয়, ঠিক আছে? তো আপনি এইখানে বিশ নাই একুশ দিবেন, একুশ সেকেন্ড দিলেই টোটালি কমপ্লিট, ঠিক আছে? তো একুশ দিয়া আপনি এইখানে হচ্ছে সেভ করবেন, ঠিক আছে? সেভ করা হয়ে গেলে তো আপনি এখন হচ্ছে কি করবেন, এই যে অটো শো অ্যাডস এটার উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আর একটা ক্লিক করবেন, তাহলে হচ্ছে অ্যাড শো হয়ে যাবে। তো দেখেন এখানে অ্যাড শো হয়ে গেল। তো এইখানে হচ্ছে আপনারা কি করবেন, এই যে এইখানে হচ্ছে ক্রস বাটন আসে, ঠিক আছে? এই দাগটা হচ্ছে আপনার ক্রসটা আসেনি, তারপরে হচ্ছে আমি ইয়া করতেছি, একটু ওয়েট। তো এইখানে দেখেন ক্রস চলে আসবে। ক্রস বাটনের উপরে এই ইয়াটা মানে আপনার দাগটা হচ্ছে নিয়ে যাবেন, ঠিক আছে? নিয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এইখানে যে এই যে ইয়ে আছে মানে চালু করার, ওইখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এইখানে আমি ক্লিক দিয়ে দিলাম, তো তারপরে অটোমেটিকলি একটা ক্লিক হয়ে যাবে, ঠিক আছে? তো ওয়েট করেন সবাই একটু। আর আপনাদের হচ্ছে মাঝে মাঝে হচ্ছে আপনারা ইয়া করবেন, কি বলে, এই দেখেন আমার মানে কেটে দিলে কিন্তু ওইটা কেটে দিল, তারপর আর একটা অ্যাড আসলো অটোমেটিকলি। তো পনেরো সেকেন্ডের এইখানে অ্যাড যেহেতু, আর আপনার হচ্ছে ছয় সেকেন্ড আমি হচ্ছে একটু লোডের টাইমটা দিছি। তো দেখা যাক আমার এইখানে ইয়াটা আসুকও।
ঠিক আছে? তো এইখানে একুশ সেকেন্ড হয়ে গেলে কিন্তু এই যে ক্লিক দিল, ঠিক আছে? আমি কিন্তু কিছুই করতেছি না, আমার বটই কাজ করতেছে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনারা সারাদিন রেখে দিলে সারাদিনই কাজ করবে। তো এটা হচ্ছে আপনাদের শুধুমাত্র সুবিধার সুবিধার জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কাছ থেকে এই বটটা আপনারা কিনে নিতে পারেন, কিংবা আপনি হচ্ছে স্কিপও আমাদের কাছ থেকে বাই করে নিতে পারেন, ঠিক আছে? তো দেখেন এই যে বট কিন্তু আর একটা অ্যাড দিল, অ্যাড কিন্তু চেঞ্জ হইতেছে অটোমেটিকলি। আর এখন হচ্ছে আমি আপাতত অফ করে রাখলাম। তো এখন হচ্ছে আপনাদের কাজটা হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে মানে মনিট্যাগ অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, ঠিক আছে? মনিট্যাগ অ্যাকাউন্ট ব্যান্ড না হওয়ার জন্য আপনারা কী করবেন, এখানে মনে করেন যে বিশ তিরিশটা অ্যাড দেখলেন এইভাবে অটো ক্লিক দেওয়া, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনারা কী করবেন, আইপিটা চেঞ্জ করবেন অ্যাডের। তো সেটিংয়ে এসে গুগলে ক্লিক করবেন, নিচে এসে গুগলে ক্লিক করার পরে এই যে অল সার্ভিস, অল সার্ভিসে যায়া আপনারা হচ্ছে এই উপরেই দেখবেন কি যে অ্যাডস নামের একটা হচ্ছে ইয়া আছে, এই যে অ্যাডস নামের একটা অপশন আছে। তো এইখানে ক্লিক করবেন, ক্লিক কইরা এই যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, ঠিক আছে, এটা রিসেট করে দিবেন, কনফার্ম করে দিবেন। তো রিসেট হয়ে গেলে তারপরে আবার যা আপনারা ওইভাবে বসায় নেওয়া শুরু করে দিবেন, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজে আর্নিং করতে পারবেন। তো আমরা হচ্ছে আমরা হচ্ছে আপনার এই বটটা হচ্ছে আমাদের কাছ থেকে খুবই অল্প টাকার মধ্যে কিনে নিতে পারবেন। আর হচ্ছে আপনারা চাইলে আমাদের এই যে বটে, আমাদের এই বটে অ্যাডস নেটওয়ার্ক, এই বটে আপনারা কাজ করে আমার কাছ থেকে প্রাইস শুনে ওই মানে টাকাগুলো আপনার জোগায়া এইখান থেকে আপনারা হচ্ছে উইড্রো সিস্টেম করে দেবো আমি, ওইভাবে হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বটটা এটাতে কাজ করে আপনারা ওই বটটা কিনে নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? তো আর মনিট্যাগ অ্যাকাউন্ট আমরা সব কিছু টোটালি আমরা ক্রিয়েট করে দিব, জুন আইডি আমরা সব কিছু সেট আপ করে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো যারা নেবেন অবশ্যই এই ভিডিওর নিচে Demo হিসাবে হচ্ছে আমার বটটা দেওয়া থাকবে, প্লাস আমার ইউজার আইডি দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন।